সমুদ্রের ঢেউ।
এটা সমুদ্রের ঢেউয়ের মতো না, এটা সমুদ্র। হ্যাঁ, এখান থেকে নেমে গেছে বঙ্গোপসাগর, এই দিক দিয়ে চলে গেছে বাংলাদেশ, এইদিকে পাখিরালয়। জঙ্গল। এই দেখো কত সুন্দর সুন্দর ফল দেখেছো। এখানে ওই যে সেই সাদা সাদা ঝিনুকগুলো চলে আসে এখানে। দীঘাতে ওই ঝিনুক পাওয়া যায় ওই মাছগুলো।
হ্যাঁ, সেই জিনিস।
হুম।
তাহলে জল টল ফোন করে
আরে না, কালকে খেয়ে দিয়ে গেছে।
এসছিল।
ও তো থাকে তো রাত দিন 24 ঘন্টা এসছিল।
এইখানে এইখানে আসে,
হ্যাঁ, ও তো ওখানেই তো।
সব ঘিরে দিয়ে রেখেছে না?
এইখান থেকে সিধা বেরোনো যাবে এখান থেকে।
হ্যাঁ, বাদিক দিয়ে আসো।
হ্যাঁ, এখানে বেরোনো যাবে।
জল আছে।
না, জল থাকবে
না না, বাদ আছে।
বলছি এখানে এইটা মনে হয় কেউ কিনে ঘিরে রেখেছে,
না, এখানে একটা ই হচ্ছে
সরকারি।
প্রজেক্ট হচ্ছে কিন্তু করতে দেবে না শুনছি, আটকে দিয়েছে।
সরকারি প্রকল্প। না, এটা সব সরকারি ই হচ্ছে এখন। ওখানে ফলক দিয়ে দেখো লিখে দেওয়া আছে। আগে একসময় একজন এখানে লজ ফজ করার জন্য চিন্তা ভাবনা নিয়েছিল, সেইটা বন্ধ করে সরকারি প্রকল্প শুরু করে দিচ্ছে। ঠিক আছে,
এই পাশটা চলো।
ওই দিকটায় চলো যাই, চলিয়ে যাই, তাতে ঠিক হবে ওই দিক গেলে।
হুম। হ্যাঁ, তো সে রাস্তা ভালো আছে মোটামুটি, ইটের রাস্তা।
হুম, হ্যাঁ হ্যাঁ।